সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, নভেম্বরের এই দ্বিতীয় সপ্তাহে তৈরি হচ্ছে হংস রাজযোগ। আর এই হংস রাজযোগ তৈরি হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি হতে চলেছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। এছাড়াও পঞ্চ মহাপুরুষ রাজযোগ সম্পর্কে আপনাদেরকে বলবো। আর এই পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে হংস রাজযোগ হচ্ছে একটি অন্যতম বিশেষ রাজযোগ। আর এই রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন কোন ক্ষেত্রে কি কি সুবিধা পেতে চলেছেন সম্পূর্ণ বিষয় জানার জন্য আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। চলুন এবার এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, আজ নভেম্বরের 10 তারিখ আর নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ তৈরি হচ্ছে হংস রাজযোগ। আর এই হংস রাজযোগ কি? পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে হংস রাজযোগ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ রাজযোগ। আর এই হংস রাজযোগ যখন তৈরি হয় তখন 12টি রাশির জাতক জাতিকাদের ওপর এর প্রভাব পড়তে দেখা যায়। আর এই হংস রাজযোগের প্রভাবে কোন কোন রাশির জাতকরা কোন কোন ক্ষেত্রে কি কি সুবিধা পেতে পারেন, আজকে সেই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তার জন্য আজকের এই ভিডিওটি মন দিয়ে আপনারা শুনবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না। এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না, তাই মন দিয়ে শুনতে থাকুন। জ্যোতিষশাস্ত্র বলছে এই হংস রাজযোগ এমন একটি রাজযোগ যা ভালো সময় এনে দিতে পারে। নভেম্বরের এই সপ্তাহটি হংস রাজযোগ অত্যন্ত শুভ সংযোজন তৈরি করছে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে বৃহস্পতি কর্কট রাশিতে প্রতিগামী হতে চলেছে। তবে এর উচ্চ অবস্থানের কারণে হংস রাজযোগ তৈরি হচ্ছে। যাদের রাশিতে বৃহস্পতি প্রতিগামী তারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। আর জ্যোতিষশাস্ত্রে হংস রাজযোগকে পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে একটি হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এছাড়াও হংস রাজযোগ ফলস্বরূপ নভেম্বরের এই সপ্তাহটি বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী হবে।
সাফল্যের জন্য দিনটি খুব শুভ হবে। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা পৈতৃক সম্পত্তির আশীর্বাদও পেতে পারেন। সপ্তাহটি প্রেম জীবনের জন্য অনুকূল থাকবে। আসুন সপ্তাহের ভাগ্যবান রাশিগুলির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। জ্যোতিষশাস্ত্র বলছে যে পঞ্চ মহাপুরুষ যোগ অর্থাৎ তখন তৈরি হয় যখন পাঁচটি গ্রহ বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি অথবা শনি উচ্চে অথবা নিজস্ব রাশিতে অবস্থিত হয়। কেন্দ্র ঘরে প্রথম, চতুর্থ, সপ্তম অথবা দশম স্থানে অবস্থিত হয়। আর এই যোগ হল গ্রহের মিলন বা সংমিশ্রণ। পঞ্চ অর্থ পাঁচটি মহাপুরুষ, একজন মহান ব্যক্তিত্ব। এটি পাঁচটি গ্রহ বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনি এর সমন্বয়ে গঠিত হয়। পাঁচটি পঞ্চযোগ হল: এক, ভদ্রযোগ। বুধ গ্রহের বুদ্ধিমত্তা ও যোগাযোগের দান। বুধ যখন অর্থাৎ প্রথম, চতুর্থ, সপ্তম অথবা দশম ঘরে মিথুন রাশি অথবা কন্যা নিজস্ব বা উচ্চ অবস্থান করে, তখন আপনার বুধের মহাপুরুষ যোগ থাকে। আপনি বুধ গ্রহের সকল বৌদ্ধিক গুণাবলীতে এবং আশীর্বাদ প্রাপ্ত হবেন। শেখার, যোগাযোগ করার, তথ্য ব্যবহার করার দক্ষতা আপনার মধ্যে স্বাভাবিকভাবেই আসবে। আপনার ব্যক্তিত্বকে প্রভাবিত করবে। সম্পদ আপনার কাছে ভিন্ন অর্থাৎ রূপে আসতে পারে, যেমন মহান ধারণা, ব্যবসায়িক ক্ষমতা অথবা ভালো পরিবার। প্রথমে বলবো মালব্য যোগ। পঞ্চ মহাপুরুষ যোগের মধ্যে শুক্র গ্রহের সৌন্দর্য, মন মুগ্ধকর উপহার। যখন শুক্র রাশিতে বৃষ, তুলা অথবা মীন রাশিতে থাকে, প্রথম, চতুর্থ, সপ্তম অথবা দশম স্থানে থাকে, তখন রাশিফলের মালব্য যোগ থাকে। ব্যক্তিত্ব মনোমুগ্ধকর এবং লাবণ্যময় হবে। সামাজিক যোগাযোগে পারদর্শী, অত্যন্ত সৃজনশীল থাকবে। আটটি সম্পদের আশীর্বাদ পাবেন। বস্তুগত আরাম, খাদ্য, সাহস, বংশ, শক্তি, জ্ঞান, সাফল্য, শারীরিক মানসিকভাবে স্বাচ্ছন্দ্য, ধনী এবং সুখী বোধ করবে সেই ব্যক্তি মালব্য যোগ গঠন হলে। এবার আপনাদেরকে বলবো যে যোগটির সম্পর্কে, সেটি হলো রুচক যোগ, মঙ্গলের সাহসের উপহার। যখন মঙ্গল রাশির প্রথম, চতুর্থ, সপ্তম, দশম ঘরে মেষ, বৃশ্চিক অথবা মকর রাশিতে অবস্থিত হয়, তখন আপনার রোচক যোগের আশীর্বাদ থাকে। এটি আপনাকে একজন শক্তিশালী ব্যক্তি করে তোলে, যেখানে প্রতিযোগিতা, ক্রীড়াবিদ এবং যোদ্ধার মতো গুণাবলী আপনার প্রকৃতির অংশ হয়ে ওঠে। আপনার যা ইচ্ছা তাই অর্জন করার জন্য আপনার উৎসাহ, সাহস থাকবে। এই যোগ ধন সম্পদ প্রদান করবে। মঙ্গল গ্রহ লক্ষ্য অর্জন, বাধা অতিক্রম করার জন্য দায়ী। নেতিবাচক দিক হল আপনাকে আপনার রাগ, আগ্রাসন নিয়ন্ত্রণ করতে হবে, দয়া অনুশীলন করতে হবে আপনাকে। এবার বলবো হংস রাজযোগ, যা এই নভেম্বর মাসের অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে তৈরি হচ্ছে এই হংস রাজযোগ। পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে এই হংস রাজযোগ একটি গুরুত্বপূর্ণ রাজযোগ। বৃহস্পতির শ্রদ্ধা দর্শনের উপহার। যখন বৃহস্পতি ধনু বা মীন রাশিতে অথবা কর্কট রাশিতে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম ঘরে অবস্থান করে, তখন আপনার রাশিফলে হংস রাজযোগ থাকে, যা জ্ঞান প্রদান করে, ঐশ্বরিক সাথে একটি শক্তিশালী সংযোগ তৈরি করে। আপনার দার্শনিক বুদ্ধিমত্তা থাকবে, যা অন্যদের কাছ থেকে সম্মান অর্জন করবে। হংস রাজযোগ হল একটি শুভ জ্যোতিষীয় যোগ, যা দেবগুরু বৃহস্পতির কারণে গঠিত হয়। এটি তার নিজস্ব রাশি কর্কট রাশি কেন্দ্রস্থানে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম স্থান অবস্থান করে। এই যোগটি ব্যক্তির জীবনে অসাধারণ সাফল্য, সম্মান, জ্ঞান, আধ্যাত্মিক উন্নতি, সমৃদ্ধি নিয়ে আসে। হংস রাজযোগ কিভাবে তৈরি হয়? বৃহস্পতির অবস্থান। যখন বৃহস্পতি গ্রহটি তার নিজস্ব রাশি ধনু, মীন, কর্কট রাশিতে অবস্থান করে, কেন্দ্রীয় অবস্থান, অথবা যখন বৃহস্পতি কেন্দ্রস্থানে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম স্থানে থাকে, তার নিজস্ব রাশি উচ্চতর রাশিতে থাকে। পঞ্চ মহাপুরুষ যোগ। এটি পঞ্চ মহাপুরুষ যোগের একটি অংশ, যা অত্যন্ত শক্তিশালী শুভ বলে বিবেচিত হয়। হংস রাজযোগের প্রভাব, সাফল্য, সম্মান। এই যোগ জাতক জাতিকাদের জীবনে প্রচুর সাফল্য, সম্মান, খ্যাতি এনে দেয়। জ্ঞান, আধ্যাত্মিকতা। এটি জ্ঞান, বুদ্ধি, আধ্যাত্মিকতা, নৈতিকতার উন্নতির দিকে পরিচালিত করে। সম্পদ ও সমৃদ্ধি। এটি সম্পদ সমৃদ্ধির দিকে পরিচালিত করতে পারে, যা ব্যক্তিকে ধনী করে তুলতে সাহায্য করে। উদারতা ও ন্যায় বিচার। এই যোগযুক্ত ব্যক্তিরা সাধারণত উদার, মহৎ, ন্যায়পরায়ণ হন এবং অন্যদের কাছ থেকে সম্মান পাবে এবং জীবনে ইতিবাচক, নেতিবাচক দিকগুলো বুঝতে পারার ক্ষমতা থাকবে। অন্যদের সঠিক জ্ঞান, প্রজ্ঞা দিয়ে পরিচালিত করবে।
জীবনের বস্তুবাদী দিকগুলোর প্রতি ঝোঁক কম থাকবে, আধ্যাত্মিকের উপর জোর থাকবে। এরপরে বলবো শশ রাজযোগ, অর্থাৎ শনির শৃঙ্খলা, ন্যায় বিচার, দান। যখন শনি আপনার rashifal এর প্রথম, চতুর্থ, সপ্তম অথবা দশম স্থানে অর্থাৎ মকর বা কুম্ভ রাশিতে অবস্থান করে, তখন আপনার যোগ থাকে, অর্থাৎ যা শনির শক্তিকে প্রভাবিত করে এবং আপনাদের জীবনের প্রাথমিক পর্যায়টি সহজ নাও হতে পারে, কারণ শনি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যা অবশেষে আপনাকে শৃঙ্খলা, মনোযোগ, দীর্ঘ সময় ধরে কাজ করার ক্ষমতা শেখাবে। নিয়ম শৃঙ্খলা মেনে চলতেও কিন্তু খুব বেশি কঠোর পরিশ্রমকারী হওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে। শনি ধীরে ধীরে চলে, সব কিছু পর্যবেক্ষণ করে, কর্মের বিচার করে, কিন্তু কঠোর পরিশ্রম, নিষ্ঠার ফল ভোগ জীবনের শেষ দিকে 30-এর দশকের মাঝামাঝি সময় পাবে এবং প্রচুর সম্মান, ক্ষমতা অর্জন করবে। সকলের সাথে সম্মান আচরণ করা এবং মানবতার সেবায় মনোনিবেশ করা বুদ্ধিমানের কাজ হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারলাম যে পঞ্চ মহাপুরুষ যোগ সম্পর্কে। আর এই পঞ্চ মহাপুরুষ যোগ কোন কোন যোগগুলো হচ্ছে পঞ্চ মহাপুরুষ যোগ? শশ রাজযোগ, হংস রাজযোগ এবং মালব্য রাজযোগ, আরও দুটি রাজযোগ আছে পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে। আর সেই রাজযোগ দুটি সম্পর্কে এখন বলছি, অবশ্যই আপনারা শুনতে থাকুন। এবার আপনাদেরকে বলবো পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে একটি গুরুত্বপূর্ণ রাজযোগ, সেটি হচ্ছে মালব্য রাজযোগ। মালব্য রাজযোগ হল একটি জ্যোতিষশাস্ত্রীয় যোগ যা শুক্র গ্রহের একটি নির্দিষ্ট অবস্থানে থাকার কারণে গঠিত হয়। যখন শুক্র গ্রহ তার নিজস্ব রাশি বৃষ বা তুলা অথবা উচ্চতর রাশি থেকে জন্মকুণ্ডলীর প্রথম, চতুর্থ, সপ্তম বা দশম ঘরে অবস্থান করে, তখন এই যোগের সৃষ্টি হয়। এই যোগকে একটি শক্তিশালী মহাপুরুষ রাজযোগের অংশ হিসাবে গণ্য করা হয়। মালব্য রাজযোগের কারণ শুক্র গ্রহের কারণে এই যোগ গঠিত হয়। শুক্রকে বৃষ, তুলা, মীন রাশিতে থাকতে হয়। জন্মকুণ্ডলীর কেন্দ্র বা কেন্দ্রীয় ঘরে চতুর্থ, সপ্তম বা দশম ঘরে থাকতে হয়। মালব্য রাজযোগের প্রভাব এই যোগ সম্পন্ন জাতকরা জীবনে সম্মান, সুখ, সমৃদ্ধি লাভ করে। এটি সৌন্দর্য, বিলাসিতা, প্রেম, সৃজনশীলতার কারক গ্রহ শুক্রের একটি শক্তিশালী অবস্থানকে নির্দেশ করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই যোগ থাকলে জাতকের ভাগ্য উজ্জ্বল হয়, আর্থিক সুবিধা লাভ করতে পারে বলে মনে করা হয় যে মালব্য রাজযোগ যদি তৈরি হয়। আর এই নভেম্বর মাসে পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে মালব্য রাজযোগ তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ রাজযোগ বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। এবার আপনাদেরকে যে রাজযোগটির কথা বলবো সেটি হচ্ছে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। সেই রাজযোগটির সম্পর্কে আপনাদেরকে এখন বলছি, শুনতে থাকুন। ভদ্র রাজযোগ। আর এই ভদ্র যোগ হল জ্যোতিষশাস্ত্রীয় একটি যোগ যা বুধ গ্রহের দ্বারা গঠিত হয়। এটি পঞ্চ মহাপুরুষ যোগের মধ্যে একটি। এই যোগ তৈরি যখন হয়, যখন বুধ নিজের রাশি মিথুন বা কন্যা উচ্চতার রাশিতে বা কন্যা থেকে কেন্দ্রীয় ঘরগুলোতে প্রথম, চতুর্থ, সপ্তম বা দশম স্থানে অবস্থান করে। এই যোগ থাকলে জাতকের বুদ্ধি, যোগাযোগ, ব্যবসায়িক দক্ষতা বৃদ্ধি পায় এবং ভদ্র যোগ গঠনের শর্তাবলী। বুধ গ্রহের কারণে এই যোগ তৈরি হয়। বুধকে অবশ্যই কেন্দ্রীয় ঘরগুলোতে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম স্থানে থাকতে হবে। বুধকে নিজের রাশি মিথুন বা কন্যা অথবা উচ্চতার রাশি কন্যা রাশিতে অবস্থান করতে হবে। এই যোগ জাতকের তীক্ষ্ণ বুদ্ধি, বিশ্লেষণাত্মক ক্ষমতা, চমৎকার যোগাযোগ ক্ষমতা প্রদান করে। যারা এই যোগের অধিকারী তারা ব্যবসা বাণিজ্যের অত্যন্ত সফল হন। এটি জগতের মধ্যে ভালো স্মৃতিগুলি, রসবোধ, যুক্তি দিয়ে কথা বলার ক্ষমতাও যোগ করে এই ভদ্র যোগ তৈরি হওয়ার ফলে। দেখুন, আপনাদেরকে তো সব যোগ সম্পর্কে জানালাম। এবার আপনাদেরকে বলবো যে নভেম্বর মাসে যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে আর যে রাশিগুলি অর্থাৎ গোচর হচ্ছে, অর্থাৎ নক্ষত্র পরিবর্তন করছে, তার প্রভাব তো থাকবেই। এছাড়াও নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 10 থেকে 16 নভেম্বরের মধ্যে হংস রাজযোগ তৈরি হচ্ছে। আর এই হংস রাজযোগ তৈরি হওয়ার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা দ্বিগুণ লাভ ঘরে তুলবে। তাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, সেই সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে এখন বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আপনার রাশি অনুযায়ী আপনাদের কেমন যেতে চলেছে।
সম্পূর্ণ বিষয় বলছি, মন দিয়ে শুনুন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। এই নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে হংস রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে যখন হংস রাজযোগ তৈরি হবে তখন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য, পদোন্নতি, বিদেশে পড়াশোনা, কাজের সুযোগ তৈরি হতে পারে। এই সময়ে আর্থিক অবস্থার উন্নতি ঘটবে, নতুন গাড়ি কেনার সম্ভাবনা থাকবে, পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। এছাড়াও ধর্মীয় কাজে আগ্রহ বাড়তে পারে, বিদেশে ভ্রমণের সুযোগ তৈরি হতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আর্থিক অবস্থার উন্নতি ঘটবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এছাড়াও কর্মক্ষেত্রে বিদ্যমান বাধা দূর হবে, পদোন্নতি, নতুন প্রকল্পের কাজ শুরু হতে পারে। যারা বিদেশে কাজ করেন তাদের জন্য এটি বিশেষভাবে উপকারী। শিক্ষার্থীদের বিদেশে পড়াশোনার করার সুযোগ আসতে পারে। পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। এছাড়াও সন্তানের জন্য দুশ্চিন্তা বন্ধ হবে। আশা করি আপনাদেরকে জানাতে পেরেছি যে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে এই হংস রাজযোগ তৈরি হওয়ার ফলে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে থেকে আপনারা কোন কোন ক্ষেত্রে কি কি সুবিধা পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের।